সাধারণ মুসলমান ব্যক্তি ছিলেন পানি বিক্রেতা। প্রতিদিন ভোরে উঠে তিনি পানি সংগ্রহ করে মানুষের কাছে বিক্রি করতেন। আয় খুব বেশি ছিল না, কিন্তু আল্লাহ ভীতি আর সততা ছিল তার জীবনের মূল ভিত্তি। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তেন এবং যা সামান্য আয় করতেন তার একটি অংশ দরিদ্রদের মাঝে দান করতেন। একদিন হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। তার পায়ে আঘাত লাগে, ফলে আর পানি বহন করতে করে বিক্রি করতে পারছিলেন না। কয়েকদিন কেটে যায়, ঘরে খাবার নেই, আয় বন্ধ। ঠিক তখন হঠাৎ একদিন এক ব্যক্তি তার দরজায় পায়ে নাড়ে। লোকটি বলল, আমি তোমার কাছ থেকে প্রতিদিন পানি কিনতাম। তুমি যেমন সৎ আর নম্র, তেমন মানুষ খুব কম দেখি। আল্লাহর কসম, আমি প্রতিজ্ঞা করেছি, যতদিন তুমি সুস্থ না হও ততদিন তোমার ঘরে খাবারের অভাব হবে না। এই কথা শুনে পানি বিক্রেতার চোখে পানি চলে আসে। সে সেজদায় পড়ে যায় এবং বলে, হে আল্লাহ, তুমি কখনো তোমার সৎ বান্দাদের একা ছেড়ে দাও না।